দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এটি আমার গত বছরের ধারণ করা ভিডিও। যে ভিডিওটি আমি করেছি আসামের বেহুলাপাড়া থেকে। আর এই ভিডিওটি করতে আমাকে সহযোগিতা করেছেন স্থানীয় একজন মুসলমান ছেলে মফিদুল ইসলাম। অত্যন্ত ভালো ছেলে। সে সার্বক্ষণিক আমার সঙ্গে থেকে আমাকে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখিয়েছে বিভিন্ন জায়গাগুলি এবং এই সমস্ত ভিডিওগুলি ধারণ করেছে। এটি মূলত নবান্ন উৎসবের একটি গান বাজনা। দর্শক বন্ধুগণ, একটু লক্ষ্য করে দেখেন যে এই গান এবং এর নৃত্য বা এই গানের সুর কিন্তু আমাদের রংপুরের গানগুলির সহিত এবং নাচ বাজনার সঙ্গে কিন্তু মিল রয়েছে। আপনারা সকলে জানেন, একসময় আসাম, ত্রিপুরা, রংপুর কিন্তু একই বেল্টে রয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আজও কিন্তু সেই গানগুলি দুই বাংলাতেই সমানভাবে প্রচলিত হয়, প্রচারিত হয়। বাংলার আদি সংস্কৃতি বা যে গান বাজনা বা যে সমস্ত সংস্কৃতি রয়েছে, তার থেকেই কিন্তু এগুলি হয়ে থাকে। আপনারা দেখেন যে ঠিক রংপুরের সেই গান বা সেই বাজনাগুলির সঙ্গে মিল রয়েছে। একটু একটু লক্ষ্য করে দেখেন। না, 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 ইনিয়ান, ঠিক সেরকম না, বেশ ভালো লাগে কিন্তু। যাই হোক, বেশ আপনাদের সকলকে আমি অনুরোধ জানাবো যে আমার এই পেজটি আপনারা সকলে যারা এখনও ফলো করেননি, তারা দয়া করে ফলো করে দিবেন এবং লাইক কমেন্টস করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওগুলি, অবশ্যই করবেন। এবং আমি চেষ্টা করি যে ভালো কিছু তুলে ধরার জন্য, ভালো কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আর এভাবেই মফিজুলের সহযোগিতা নিয়ে আরও কিছু এলাকায় ভিডিও করেছি, যা আজকে দীর্ঘদিন পর হাতে পেয়ে এগুলি ছাড়ছি। মূলত নবান্ন উৎসবকে কেন্দ্র করেই কিন্তু এ ধরনের অনুষ্ঠান হয়। স্থানীয় একটি খেলার মাঠে রাতে ফ্লাড লাইট জ্বালিয়ে তারা এই আয়োজন করেছে এবং দর্শক যারা রয়েছেন তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সারিবদ্ধভাবে বসে কিন্তু ভদ্রভাবে বসে এই গান, এই অনুষ্ঠানগুলি তারা উদযাপন করছেন এবং উপভোগ করছেন। এখানে কোনো নাই বেহাল্লাপনা, নাই কোনো হইচই, নাই কোনো অন্যান্য ঝামেলা। যে কারণেই বাংলার যে আদিরূপ, বাংলার যে সংস্কৃতি, তা সত্যিই কিন্তু চমৎকার। আমরা সকলে ধন্যবাদ জানাই যে এই সমাজকে, বিশেষ করে যারা বাঙালির যে সৃষ্টি, অনেক আদিকাল থেকেই যে সমস্ত কৃষ্টি কালচার, লোক সংস্কৃতিগুলো আমরা দেখে থাকি, তা আরও চলুক এভাবেই ধারাবাহিকতা, আর এভাবেই বাঙালিরা সারা জীবন মাথা উঁচু করে থাক এবং তাদের চিরাচরিত যে অনুষ্ঠানগুলি তারা পালন করার সুযোগ পাক দুই বাংলা মিলেই। ধন্যবাদ মফিদুল তোমাকে, যে তোমার সেই ভিডিও আজকে আমি হাতে পেয়ে সুযোগটা আর হাতছাড়া করলাম না। পরবর্তীতে আরও লাঠি খেলা এবং অন্যান্য যে ভিডিওগুলি আমার কাছে রয়েছে, চেষ্টা করব সেগুলিও আমি আমার এই পেজে ছেড়ে দেওয়ার জন্য। আপনারা দেখবেন দর্শক বন্ধুগণ, যে দেখেন রাতের আঁধারে ফ্লাড লাইট জ্বেলে কত সুন্দরভাবে উপভোগ করছে এলাকাবাসী তাদের লোক সাংস্কৃতিক অনুষ্ঠান।